আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে আপনি যদি ইউটিউব চ্যানেলে ঢোকেন তাহলে কিন্তু এক হাজার টাকায় laptop পেয়ে যাবেন, দুই হাজার টাকায় laptop পেয়ে যাবেন, পাঁচ হাজার টাকায় laptop পেয়ে যাবেন। কিন্তু ভাই পারবেন না, ভাই কাজ করতে পারবেন না। আপনি একটু চিন্তা করে দেখেন, পাঁচ হাজার টাকার দামের laptop দিয়ে কি আসলে কাজ করা সম্ভব? এটা আসলে মানুষকে ধোকা দেওয়ার জন্য ভিডিওতে এরকম লেখে, বুঝছেন? কিন্তু আমি আজকে একটা laptop দেখাবো যাদের বাজেট একদমই কম, রিজনেবল প্রাইসে যারা laptop কিনতে চান, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করবেন, একদম কম টাকার মধ্যে যারা একটা laptop কিনতে চান তাদের জন্য প্রথমে ভিডিও শুরুতে আমি একটা laptop দেখাবো। এটা হচ্ছে lenovo thinkpad বিজনেস সিরিজের একটা laptop। যারা একদমই ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় যারা laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান, একদম লাইট ওয়েট, সবসময় সাথে রাখতে পারবেন। মোটামুটি Microsoft Word, Excel, power point, YouTubing, Facebooking, online class যারা করেন, যেমন অনলাইন ক্লাস করেন, জুম মিটিং করেন, এই সমস্ত কাজ যারা করেন, C P A marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আমি সাজেস্ট করবো এই মডেলটা নিতে পারেন। আমাদের কাছে বিশ পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। Lenovo হান্ড্রেড ই, এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি। যেহেতু laptop টাতে এসএসডি দেওয়া আছে, laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আর এটা ফোর কোরের মেশিন, ফোর কোর ফোর থ্রেডের মেশিন, খুবই সুন্দর একটা আউটলুকে আছে, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন। আজকের জন্য স্টুডেন্ট ভাইদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আশা করি আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা। বারো হাজার নয়শো টাকা হলে ইন্টেল সেলেরনের টেন জেনারেশনের এই laptop টা কিন্তু আপনারা Laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা ট্যুর করেন, ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় জার্নি করেন, laptop সবসময় সাথে রাখেন, তাদের জন্য একদমই স্লিম একটা laptop এক্স ওয়ান কার্বন। আপনারা জানেন এক্স ওয়ান কার্বন কিন্তু সবচেয়ে স্লিম laptop, সবসময় সাথে রাখতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মাত্র ছয় সাতশো গ্রাম ওয়েট হবে। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি, বেজেল কম, বেজেল লেস একটা ডিসপ্লে পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন এবং আইপিএস ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশন খুবই ভালো। আর আপনারা তো বুঝতেই পারছেন যেহেতু আইপিএস ডিসপ্লে আপনার চোখের জন্য কিন্তু খুবই ভালো হবে। খুবই সুন্দর একটা laptop, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। যারা ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। মেন হয়েছে যারা ট্রাভেল করেন, সবসময় laptop সাথে রাখেন, স্লিম যারা নিতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। X one carbon core I five এর সিক্স জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি একুশ দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস এবং প্রত্যেকটা laptop এর সাথে চার্জার সহ পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন।
পাঁচটা গিফট পাবেন, তার জন্য কিন্তু কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি আরেকটা laptop দেখাবো dell লাভারদের জন্য, যারা dell ব্র্যান্ডের laptop পছন্দ করেন, একটু ছোটো মোটো সবসময় সাথে রাখবেন তাদের জন্য, যেমন অফিসিয়াল কাজগুলো করেন, কর্পোরেট জব করেন, laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। খুবই সুন্দর একটা laptop, একটু ছোটোর মধ্যে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার থাকবে, আর বডি কন্ডিশন দেখেন একদম ফ্রেশ। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। খুবই সুন্দর একটা laptop, dell আমেরিকান ব্র্যান্ড আপনারা জানেন। এর মডেল হলো five three double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। আপনারা জানেন যে dell ব্র্যান্ডের laptop কিন্তু অনেক ভালো, আমেরিকান ব্র্যান্ড, অনেক ভালো একটা laptop, খুবই সুন্দর একটা laptop. যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান, কম টাকায় একটা laptop কিনে চাইলে এই laptop টা নিতে পারেন। এটাতে মজার বিষয় হলো আপনি যদি ফিউচারে চান র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু আমাদের একটা সুন্দর একটা সিস্টেম আছে, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ঘরে বসে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টুন খুলে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একসাথে সব ধরনের কাজ করতে চান প্লাস গেমিং করতে চান তাদের জন্য এএমডি প্রসেসরের একটা laptop দেখাবো। এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কিন্তু আপনার পছন্দেরটা নিতে পারবেন। এই মুহূর্তে বডি কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। বিজনেস সিরিজের একটা laptop, এই এএমডি প্রসেসর দিয়ে চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। মডেলটা যদি বলি সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড। ডেডিকেটেড কিন্তু সব laptop এ থাকে না, এটাতে আপনি দুই জিবি ডেডিকেটেড পেয়ে যাবেন, ফোর জিবি থাকবে শেয়ার, টোটালে কিন্তু আপনি ছয় জিবি গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা laptop, ফিউচারে চাইলে র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। পুরোটাই মেটাল বডির একটা laptop, সাথে অরিজিনাল চার্জার থাকবে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে কিন্তু আপনি পাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই কনফিগারেশন নিলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। আর যদি আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি নেন, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। তিনটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, দুই জিবি ডেডিকেটেড সহ। যারা নিতে চান এই মুহূর্তে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন তাদের জন্য একটা মাইক্রোসফট সারফেস দেখাবো, ব্ল্যাক ডায়মন্ড, পুরোটাই ব্ল্যাক কালার, মেটাল বডির একটা laptop. ডিসপ্লেটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে এবং এটা টু কে রেজলিউশন, রেজলিউশন কিন্তু খুবই ভালো এবং টাচ, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। বডি কন্ডিশন একদম ফ্রেশ, অল ওভার একটা সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। মাইক্রোসফট সারফেস laptop থ্রি, এটা কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। আজকের জন্য laptop থ্রি টেন জেনারেশনের মাইক্রোসফট সারফেস প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। যারা শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার সব laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে সাত দিনে খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।